হ্যালো বন্ধুরা, এটা হলো আমাদের কাঠের মেশিন। কাঠের মেশিনের ওই যে এক্সিনগুলো উঠে গেছে, এক্সিনগুলো লাগাইতে হবে। এই যে এটা ভালো আছে, এটা চলতেছে, ভালো আছে, চলতেছে। আর এটা হলো আমাদের স্যাম্পল সেকশন। স্যাম্পল সেকশন, এখানে অনেকগুলি ছোট ছোট বেলি ওয়াশ আছে। এই যে এটা বেলি ওয়াশ মেশিন, এগুলোকে বলে বেলি ওয়াশ মেশিন। বেলি ওয়াশ মেশিনগুলো আমি আরও দেখাচ্ছি আমাদের। এই যে এগুলো হলো সব হলো বেলি ওয়াশ মেশিন। প্রোডাকশনের বিষয়ে খুব একটা না বুঝি অবশ্যই। যে যেমন এখানে মাল করা হয়ে গেছে, এই মালটি যাবে এই আমাদের এই হাইড্রোতে, এই হাইড্রোত, এই যে হাইড্রোত, এখানে মালগুলো যেমন আমরা বাসা বাড়িতে কাপড় ধুয়ে চিপি, মোটামুটি পানিটা ফেলাই দেই, সেই কাজটা এই মেশিনটায় করে। এই মেশিনটায় পানিগুলো চিপে, চিপানোর পরে এই মেশিন থেকে আবার ওই যে দেখা যাচ্ছে ওই মেশিনগুলোর মধ্যে ড্রায়ার মেশিন, এই ড্রায়ার মেশিনে আমাদের চলে যায়। ড্রায়ার মেশিন আমি দেখাচ্ছি, এই যে ভিতরে মাল, এগুলো শুকাচ্ছে, এগুলো ওখানে ফুল শুকানো হচ্ছে, ফুল শুকিয়ে বিভিন্নখানে চলে যাবে। আপনাদেরকে আজকে এই তৈরি দেখালাম বন্ধুরা। সবাই অবশ্যই ভালো থাকবেন, সবাই শেয়ার করবেন ভিডিওটা, like comment share করে দেবেন, সবাইকে দেখার জন্য সুযোগ করে দেবেন। সবাইকে ধন্যবাদ।